সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে পানের সাথে যদি আপনারা লবঙ্গ খান তাহলে কি ঘটতে পারে। পান লবঙ্গের উপকারিতা জানলে আপনারা অবাক হবেন, তেমনি একটি টিপস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের উপকারে লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষে ধন্যবাদ, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখন চলে আসি আলোচনায়। পানের অনেকগুলি গুণ। পান আমরা পান হিসাবে খেয়ে থাকি, সুপারির সঙ্গে চুন হিসাবে খেয়ে থাকি। তবে যদি এটা আলাদাভাবে খাই তাহলে এর উপকারিতাগুলো আমরা পাবো, এবং লবঙ্গর সঙ্গে যদি আমরা খেয়ে থাকি তাহলে আমরা উপকারিতা পাবো। লবঙ্গ শ্বাসকাশির জন্য খুব ভালো, লবঙ্গ দাঁতের জন্য ভালো এবং মুখের দুর্গন্ধ দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। পান ভালো হজমে সহায়তা করে। পানের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ভিটামিন বি পান সমৃদ্ধ পানের মধ্যে আছে। তা ভিটামিন সি যেটা আছে এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী, এবং এই পান পাতা আমরা খেতে পারি একটা লবঙ্গর সাথে, তাহলে আমরা যে উপকারগুলি পাবো সে উপকারগুলি নিয়ে কথা বলছি। পান পাতা যদি আমরা লবঙ্গের সঙ্গে খাই তাহলে আমাদের শারীরিক দুর্বলতাও কাজ করবে, এবং পাশাপাশি যে কাজটা করবে সেটা হচ্ছে আমাদের শ্বাসনালীকে পরিষ্কার রাখবে এবং শীতের সময় যে একটা সমস্যা হয় শ্বাসকাশের, এই সমস্যাটা অনেক বহুল অংশে কমে যাবে। এছাড়া আমাদের হজম এবং পাচন ক্রিয়াকে ত্বরান্বিত করবে এবং পাশাপাশি কি করবে, আমাদের যে সমস্ত রোগ এই শীতকালীন হয়ে থাকে শরীরের মধ্যে, সে সমস্ত রোগের প্রাদুর্ভাবকে রোধ করতে পারে এই পান আর তার সঙ্গে লবঙ্গ। এখন এই লবঙ্গ একটা মশলা, পান তো আপনারা জানেনই, পান সুপারির সঙ্গে খায়, চুন দিয়ে খায়, কিন্তু তাতে যেহেতু আমরা পরিবর্তন করে এটা যদি প্রতি রাতে কিভাবে খাবো সেটা একটু কথা বলি। পানের সঙ্গে যদি একটা করে লবঙ্গ রাতে শোয়ার সময় আমরা চিবিয়ে খেয়ে ঘুমাই তাহলে আমাদের এই সমস্যাগুলি দূর হবে। পাশাপাশি মুখ এবং দাঁতের জন্য উপকার করবে, গলা পরিষ্কার থাকবে এবং শ্বাসকাশের প্রাদুর্ভাবটা বহুল অংশে কমে যাবে বা সম্ভাবনা থাকবে না। তা আজকে পান পাতা এবং পান পাতার সঙ্গে লবঙ্গ নিয়ে এই ছিল আজকের আলোচনা। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তো অবশ্যই চ্যানেল বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে আলোচনা করে জানিয়ে দেবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।